আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিজেপির রামনগর মন্ডলের অন্তর্গত রামকৃষ্ণ সারদেশ্বরী মঠে আজ আগরতলা পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্বামী সোমানন্দ মহারাজ, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য ও মনোজ কান্তি দেবরায়। মেয়র বলেন, দুর্গাপূজা হচ্ছে সকলের উৎসব।
7 রামনগর বিধানসভা কেন্দ্রে আমরা বিভিন্ন মা বোনদের বস্ত্র উপহার দেওয়া হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে আগরতলা পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডে আমাদের কর্পোরেটর নিতু মহোদয় উপস্থিতিতে এবং এখানে যারা বুথ সভাপতিরা আছেন, কার্যকর্তারা আছেন এবং ওয়ার্ড কমিটি যারা আছে তাদের সামনে আমরা এই এলাকার বিশেষ করে মা বোনদের আমরা কিছু বস্ত্র তুলে দিচ্ছি। এটা সারা রামনগর বিধানসভা কেন্দ্রে আজকে 35 এবং 36, এটা 36 নম্বর ওয়ার্ড এবং পরবর্তী সময় 35 নম্বর ওয়ার্ডও দেবো। প্রায় 5000 করে আমরা কাপড় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।